যে পৃথিবীর কোন দেশের লোকেরা বেশি সুখী তো সে জরিপে বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় টানা কয়েকবার যে দেশটায় নাম উঠে এসেছে সেটা হচ্ছে ফিনল্যান্ড নাম শুনেছেন এটা হচ্ছে নর্দার্ন ইউরোপের একটা দেশ স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজের একটা ফিনল্যান্ড সে জরিপে উঠে এসেছে যে ফিনল্যান্ডের লোকেরা নাকি বেশি সুখী তো আজকে আমরা দেখবো কারণ কি তাদের তো সুখের কারণ এটা আমরা খুঁজে দেখবার চেষ্টা করবো ফিনল্যান্ডে একটা ইউনিভার্সিটি আছে ইউনিভার্সিটি অফ সে দুইটা কারণ উল্লেখ করেছে বারবার ফিনল্যান্ডের নাম উঠে আসছে কেন কেন তারা সুখী প্রথম যে কারণটি সে আইডেন্টিফাই করেছে সেটা হচ্ছে তাদের হেলদি লাইফস্টাইল তারা হেলদি লাইফস্টাইলে অভ্যস্ত প্রকৃতির সাথে তাদের নিবিড় একটা সান্নিধ্য আছে এবং সেই সাথে স্বাস্থ্যসম্মত তাদের কর্মজীবন হেলদি লাইফস্টাইলের কারণে তারা হ্যাপি তা আমি খুঁজে দেখলাম যে এখন ফিনল্যান্ডের লোকেরা হেলদি লাইফস্টাইলের কথা বলে যেটা বিষ্ণুসাহ ইসলাম দেড় হাজার বছর আগেই আমাদেরকে জানিয়ে গিয়েছে ঠিক না বলেন আপনি যদি বিষ্ণু ইসলামের বায়োগ্রাফি একটু চেক করেন দেখবেন যে কতটা অর্গানিক লাইফ বিষ্ণু ইসলাম লিড করেছেন প্রকৃতির সাথে বিষ্ণু ইসলামের সম্পর্ক যে কতটা নিবিড় ছিল আপনি শুনলে অবাক হলেন ওনার শৈশবের দিকে যদি আমরা তাকাই আমরা দেখবো যে তিনি মক্কায় জন্মেছেন ঠিকই কিন্তু মক্কায় বড় হয়নি বড় হয়েছেন বনু সাদে জানেন আপনারা খালি মাতু সাদিয়া দুধ পান করানোর জন্য মক্কা থেকে বিষ্ণু ইসা ইসলামকে সেই তায়েফ পেড়ি আরো সত্তর আশি কিলো দূরে বনু সাদ যেখানে ধুধু মরু প্রান্ত সুবিশাল আকাশ বিস্তীর্ণ জমিন বড় বড় পাহাড় এরকম একটা মরু পল্লীতে বিষ্ণু শৈশব কেটেছে দেখেন প্রকৃতির সাথে বিষ্ণু ইসা ইসলামের জীবনে কতটা নিবিড় সান্নিধ্য ছিল কতটা সনিবিড় সম্পর্ক ছিল তারপর সেখান থেকে যখন চলে আসলেন স্টার্টেড ক্যারিয়ার শেফার্ড রাখাল হিসেবে ক্যারিয়ার শুরু করলেন পাহাড়ি উপত্যকা মারিয়ে তিনি ছাগল চড়াতেন মেষ চড়াতে পৃথিবীর সব নবীরা ছাগল চড়িয়েছেন মরুভূমির রুক্ষ পরিবেশ মাড়িয়ে মরু ঝড় মোকাবেলা করে তিনি কাফলা নিয়ে এদিক থেকে ওই দিকে যেতেন সাতাইশটা যুদ্ধে সরাসরি নেতৃত্ব দিয়েছেন পাহাড়ে উঠতেন মরুদ্যানে হাঁটতেন খেজুরের বাগানে ঘুরতেন তৃষ্ণা লাগলে কুয়া থেকে পানি তুলে ঘুরতেন অর্গানিক লাইফ আর হতে পারে ভাই আওয়াজ করে বলেন হতে পারে ইভেন যেখানে ঘরের ভেতরে ঘুমাতেন ঘরটা ছিল খেজুর পাতার ছাউনি দিয়ে খেজুরের পাতা ডাল ছোপড়া এগুলো দিয়ে বালিশ তোষক জাজিম বানিয়ে শুতেন আর সবসময় অর্গানিক খাবার খেতেন তাহলে ফিনল্যান্ডের লোকেরা সবচেয়ে বেশি সুখী তাদের হেলদি লাইফস্টাইলের কারণে প্রকৃতির সাথে নিবিড় সম্পর্ক কিন্তু বিষ্ণু ইসলাম এই ঘটনা ঘটার দেড় হাজার বছর আগেই জানিয়ে গিয়েছেন যে হেলদি লাইফস্টাইলের কোনো বিকল্প নেই পুরো লাইফটাই ছিল ওনার হেলদি অর্গানিক সুরহান জেনিফার ডিফাওলা দ্বিতীয় যে কারণটি উল্লেখ করেছেন যে ফিনল্যান্ডের লোকেরা এত সুখী কেন সে বলেছে যে তারা টেনশন ফ্রি লাইফস্টাইলে অভ্যস্ত কোনো পরিস্থিতিতে উদ্বিগ্ন হতে চায় না যে কোনো সিচুয়েশন ঠান্ডা মাথায় ডিল করে বিষ্ণু সাহেসনার বায়োগ্রাফির দিকে তাকান তিনিও তাই করেছেন সারা জীবন সাধ্যের সবটুকু বিষ্ণু সাহেসলাম করতেন সর্বোচ্চ চেষ্টাটুকুন করে চেষ্টা প্রচেষ্টা শেষে কর্ম শেষে ফলাফলের জন্য তিনি আল্লাহর উপর নির্ভর করতেন না ত আল্লাহ উদ্বিগ্ন হতেন না মাথা ঠান্ডা রেখে সিচুয়েশন ডিল করতেন এর কারণ আমাদের জীবনে এমন অনেক কিছু ঘটে যায় যেটার উপর আমাদের কোনো হাত থাকে না তো যেটার ওপর আমার নিয়ন্ত্রণ নেয় সেটা নিয়ে আমি উদ্বিগ্ন হয়ে লাভ আছে কথা বলে উদ্বিগ্ন হয়ে লাভ আছে জীবন আপনাকে অনেক কিছু দেবে আবার কেড়ে নেবে আল্লাহ এভাবেই পৃথিবীটাকে সাজিয়েছে ইয়ৌমুন লেখা ও ইয়ৌমুন আলাইকা একদিন আপনার ভালো যাবে আর একদিন খারাপ যাবে অচিল খাল আই ক্যামুন উ দাবিলু হা আল্লাহ বলেন যুগটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে মানুষের সামনে এভাবেই আনি ভিস ইজ দ্য রুটিন ওয়ার্ক অব ভিজ দুনিয়া দুনিয়ার রুটিন ওয়ার্ক এইটা আজকে ভালো কালকেও যে ভালো যাবে আপনার নয় কালকে খারাপ যাবে আজকে তার খারাপ যাচ্ছে পরশুদিন আবার তার ভালো দিন যাবে ঠিক কিনা বলেন ঠিক অনেক সূরা আল্লাহ তালা বলেছেন ফা ইননা মা আল নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি আজীবন মানুষ কষ্টে থাকে না দুঃখের পরে থাকে সুখ দুঃখের পরে কি থাকে সুখ থাকে এজন্য উদ্বিগ্ন হওয়া যাবে না বেশ সে আসলে আমাদের জীবনই আমরা এটাই শিখি উদ্বিগ্ন হওয়া যাবে না তিনি বলতেন ওয়া alam anna ma asabaka lam yakun liyughti'ak وما اخطؤك لم يكن ليصيبك رفعت الاقلام وجفت الصحف ন르কাসিন আব্দুল্লাহকে ডেকে বললেন আব্দুল্লাহ যেটা তুমি পাওয়া এটা তুমিই পাবা কোনোদিন মিস হবে না এটা তুমি যেটা তোমার হওয়ার কথা ছিল এটা তুমি পাবাই এটা মিস হবে না আর যেটা তোমার নাসিবে নাই যেটা তুমি পাবা না গোটা বিশ্বের সব ক্ষমতাকে হাতের মুঠায় আনলেও সেটার দেখা তুমি পাবে না তো এজন্য উদ্বিগ্ন হয়ে লাভ আছে বলেন আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টাটুকুন করব তারপর ফলাফলের জন্য আমরা ভরসা রাখবো নির্ভর করবো একজন সত্তার উপর আওয়াজ করে বলেন তো তিনি ফিনল্যান্ডের লোকেরা এই যে হ্যাপি হয়ে খুব বেশি খুশি এত বেশি খুশি হওয়ার কিছু নাই এগুলো আগে থেকে আমরা জানি কি বলে জানি না আমরা জাস্ট একটু প্র্যাকটিস করে নিজের জীবনের সাথে মানিয়ে নিতে